আরে ভাই, বান্ডিলে বান্ডিলে এগুলা কি?
আরে ভাই, বান্ডিলে বান্ডিলে এতদিন যে কালারটার জন্য অপেক্ষা করছেন, কমেন্ট সেকশনে জানাইছিলাম যে এমব্রয়ডারি বোরকার মধ্যে এই ডিজাইনটা আপনারা কি কি কালারে চান। অনেকেই ইনবক্সে নাকি মেসেজ করছে, ভাই সি গ্রিন কালারটা নিয়ে আসেন, সি গ্রিন কালারটা নিয়ে আসেন, সি গ্রিন বা টরে যে যেটা বলেন। তো আপনাদের জন্য কিন্তু মূলত আজকে এই কালারটা নিয়ে আসছি মাত্র 950 টাকায়, মাত্র 950 টাকায়। যার যত পিস লাগবে 50, এই যে 50 সাইজ, অনেকে বিশ্বাস করে না 50 আছে, 50, 52, 54, 56, যার যত পিস লাগে দেওয়া যাবে। আমি জাস্ট একটা আপনাদেরকে খুলে দেখাই। 950 টাকায় এরকম স্টিচের এরকম কাপড়ের বোরকা আপনি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম পাবেন না। এই সেম ডিজাইন অনেকেই আপনাকে 899 টাকা বা 900 টাকা, 900 টাকা মানে 50 টাকা কম বা 100 টাকা কমে আপনি পাবেন। আমি বলতেছি না পাবেন না, তখন আবার বললেন ভাই আপনি তো কইছেন পাবো না, তাহলে পাইলাম কেমনে? পাবেন, কিন্তু এরকম স্টিচ অসম্ভব, অসম্ভব। এরকম স্টিচ দিয়ে 950 টাকা আপনারা পাবেন না। এটা আমাদের কাছে পাচ্ছেন, আমরা নিজেরাই প্রস্তুত করি, একদম এমব্রয়ডারি থেকে শুরু করে বোরকার কাটিং সম্পূর্ণ আমাদের নিজেদের প্রোডাকশন, যার জন্য কিন্তু আমরা হোলসেল রেটে সারা বাংলাদেশে কিন্তু এক পিস দিতে পারি। এই যে দেখেন হাতাটা, হাতার মধ্যে খুবই সুন্দর স্টিচটা দেওয়া আছে, এমব্রয়ডারি কাজটা করে দেওয়া আছে। তেমনিভাবে কিন্তু আপনার সম্পূর্ণ জামাটা দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ জামাটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। সো যারা যারা এরকম ভালো স্টিচের ভালো মানের এমব্রয়ডারি বোরকা দুবাই চেরি ফ্যাব্রিক্স হাতে নিলেই বুঝতে পারবেন কতটা সফট আর কমফোর্টেবল। যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেখানো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, দাম মাত্র 950 টাকা।